দেখো 2 নম্বরে কি রয়েছে, 2 নম্বরে একটা টাকের অঙ্ক রয়েছে। দেখো ক সংখ্যক টেনিস বল এবং 4টি ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা। একটি টেনিস বলের মূল্য 26 টাকা এবং একটি ক্রিকেট ব্যাটের মূল্য 180 টাকা। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্ন হচ্ছে ক ও খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি। দেখো এখানে কি বলছে, ক সংখ্যক টেনিস বল, কতগুলো টেনিস বল, ক সংখ্যক, এবং একটি টেনিস বলের মূল্য 26 টাকা। আমরা চলো সমাধানটা দেখি কিভাবে করব। দেখো এখানে কি বলছে যে একটি টেনিস বলের মূল্য 26 টাকা, সে কতগুলো টেনিস বল কিনছে? দেখো ক সংখ্যক, তাইলে এটাকে আমরা কি, সুতরাং ক সংখ্যক টেনিস বলের মূল্য, তাহলে যেহেতু একটির মূল্য 26, তাহলে ক সংখ্যক মানে আমরা জানি না, সেক্ষেত্রে দাম আরো বেশি হবে, তার কারণে গুণ, তাহলে 26 গুণন ক টাকা। তাহলে ক এর মান 1 হতে পারে, 2ও হতে পারে, 3ও হতে পারে, যার কারণে আমরা এখানে গুণ করছি। তো তাহলে আমরা এখানে এরকম করেও রেখে দিতে পারি, অথবা 26 ক টাকা, তাইলে মোট হলো কত, 26 ক টাকা। এবং আরো কি বলছে যে 4টি ক্রিকেট ব্যাটের মূল্য, তাহলে এখানে একটি ক্রিকেট ব্যাটের মূল্য কত, 180 টাকা। দেখো আবার লিখেছি যে একটি ক্রিকেট ব্যাটের মূল্য 180 টাকা, সে কতগুলো কিনছে, 4টি ক্রিকেট ব্যাট, তাহলে 4টি ক্রিকেট ব্যাটের মূল্য, তাহলে অবশ্যই এখানে গুণ হবে 180 গুণন 4 সমান সমান 720 টাকা। তাইলে দেখো আরো কি বলছে এখানে যে ক সংখ্যক টেনিস বল, সেটা আমরা দাম বের করেছি, এবং 4টি ক্রিকেট ব্যাটের মূল্য, এই যে 4টি ক্রিকেট ব্যাটের মূল্য কত, 720 টাকা। একত্রে, একত্রে মানে যোগ, একত্রে খ টাকা। তাহলে এখানে বলছে সবগুলোর মূল্য একত্রে খ টাকা। তাহলে গাণিতিক বাক্যে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, একত্রে মানে তো যোগ, তাহলে 26 ক যোগ 720 সমান সমান খ, এটাই হচ্ছে ক নম্বরের উত্তর, গাণিতিক বাক্যে প্রকাশ। দেখো 2 রয়েছে খ এর মান নির্ণয় করি যখন ক এর মান 8। 2 এর 2 1 হতে পাই, 1 হতে আমরা কি পাই যে গাণিতিক বাক্যটি 26 ক যোগ 720 সমান সমান খ, এটা আমরা ক হতে পেয়েছি। তাহলে ক সমান সমান 8 হলে তাহলে আমরা কি করব, শুধু এই ক এর জায়গায় 8 বসাবো, 26 গুণন 8 যোগ 720 সমান সমান খ। তাইলে এখন কি করতে পারি, দেখো 26-এর সাথে আমরা কি জানি গুণ আর যোগ থাকলে কিসের কাজ আগে করতে হয়, গুণের কাজ। তাহলে 26কে 8 দিয়ে গুণ করলে কত হয়, 208।
যোগ 720 সমান সমান খ। তাহলে দুইটা যোগ করলে কত হয়? 928 সমান সমান কত? সুতরাং খ 928 টাকা। এখানে তোমরা উত্তর লিখে দিতে পারো যে ক যদি 8 হয় তাহলে খ সমান সমান 928। দেখো এখন আমরা 3 নম্বর সমাধান করব। ক এর মান নির্ণয় করো যখন খ 1032। তাহলে আমরা আগের মতোই ওটার মতোই সেম 3-এর 1 হতে পাই গাণিতিক বাক্যটি 26 ক যোগ 720 সমান সমান খ। তাইলে এখন খ সমান সমান 10,032 হলে 26 ক যোগ 720 সমান সমান 10,032, অর্থাৎ শুধু খ এর জায়গায় আমরা এই মানটা বসাবো। তাহলে এখন কি করব, দেখো যেহেতু আমরা ক এর মান বের করব তাহলে যার মান বের করব তাকে আমরা সবসময় বাম পাশে রাখার চেষ্টা করব। তাহলে দেখো 26 ক যোগ 720, তাহলে এখানে দেখো যোগ 720 আছে, তাহলে আমরা ওকে বাম পাশে রেখে দিলাম। এখন যখন 720 কে সমানের এই পাশে আনবো তার মানে পক্ষান্তর করতেছি, পক্ষান্তর করলে যোগ থাকলে বিয়োগ হয়, আর বিয়োগ গুণ থাকলে কি হয়, গুণ থাকলে ভাগ হয়ে যায়। তো আমরা সেই নিয়ম ফলো করে এখানে করছি। দেখো 26 ক সমান সমান 132, 1032 মাইনাস 720, তো 26 ক সমান সমান বিয়োগ করলে হয় 312। তাহলে দেখো 26 ক, এখানে ক গুণ আকারে আছে, কোনো চিহ্ন মাঝখানে না থাকার মানে হচ্ছে সেটা গুণ আকারে থাকে, অথবা তোমরা এখানে গুণ দিয়ে লিখেও নিতে পারো, ইচ্ছা তোমাদের, কোনো সমস্যা নাই, খাটা দিব না স্যারে। তো আমরা ক আলাদা করে রাখলাম যেহেতু কর মান বের করব, তাহলে এতকে ভাগ 26, ওই ভাগটা তুমি নিচেও লিখতে পারো, যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো এই কারণে পাশাপাশি লিখলে ভালো হয়, ভাগ 26। তবে 26 আগে দিয়ে 312 পরে দিলে হবে না, সেক্ষেত্রে কাটা দিব। তো আমরা ভাগে বড় সংখ্যা আগে রাখবো, 312 ভাগ 26, তাহলে ভাগ করলে কত হয়, ক সমান সমান 12। তাহলে সুতরাং খ সমান সমান 1032 হলে ক 12। তো এই ছিল আমাদের খ এর উত্তর। আশা করি তোমরা খ বুঝতে পেরেছ। এখন আমরা দেখব 3 নম্বর হিসাব করি, এটা আমরা খাতায় হাতে কলমে দেখি।